এবার সূর্যকে গাড়ি চাপা দিল মিশকা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা দেখবেন দীপা রাতে কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিল তখন মিশকা গাড়ি দিয়ে দীপাকে মারার প্ল্যান করে। তারপর মিশকা দ্রুত গতিতে গাড়ি নিয়ে দীপাকে মারতে আসে। ঠিক তখনই সূর্য এসে দীপাকে বাঁচিয়ে নেয়, কিন্তু তখন সূর্যের গায়ে প্রচণ্ড আঘাত লাগে। এরপর দীপা মানুষকে ডাকতে থাকে হেল্প করার জন্য, আর গাড়ির দিকে তাকিয়ে মিশকার মতো কাউকে দেখতে পায় দীপা। তারপর দীপা সূর্যকে হসপিটালে নিয়ে যায়। এরপর দীপা সবাইকে খবর দেয়, সূর্যের অ্যাক্সিডেন্টের কথা সবাইকে জানায়। আর এদিকে মিশকা এসে বলে, সূর্য এরকম অ্যাক্সিডেন্ট কি করে হলো? তারপর দীপা বলে, তোমাকে সূর্যের অ্যাক্সিডেন্টের কথা কে বলেছে? আর তুমি যে শাড়িটা পরেছ ঠিক এই শাড়িটাই আমি গাড়ির মধ্যে দেখেছি। তারপর মিশকা মনে মনে ভাবতে থাকে, আমাকে ভয় পেলে চলবে না, ওর কথার জালে আমাকে পাশ কাটাতে হবে। তখন মিশকা দীপাকে বলে, তোমার কারণে আজকে সূর্যের এই অবস্থা, তোমাকে বাঁচাতে গিয়ে সূর্য তার অ্যাক্সিডেন্ট করে। তখন দীপা বলে, তুমি কি করে জানলে ডাক্তারবাবু আমাকে বাঁচাতে তার অ্যাক্সিডেন্ট হয়েছে? এরপর সেনগুপ্ত বাড়ির সবাই হসপিটালে চলে আসে। তারপর দীপা সবাইকে বলে যে আমরা তো কেউ মিশকাকে খবর দেইনি, তাহলে মিশকা ডাক্তারবাবুর অ্যাক্সিডেন্টের কথা কিভাবে জানলো? তারপর সবাই বুঝতে পারে যে এই কাজটা মিশকা ছাড়া কেউ করেনি। তারপর লাবণ্য বলে যে এটা পুলিশে বের করবে। আজ এ পর্যন্তই। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।